Har Har Mahadev. Guys, আজকে আমরা মা গঙ্গা নদী থেকে জল নিয়ে যাচ্ছি কাঁধে করে বাবার মাথায় জল ঢালার জন্য। তো দেখতে পাচ্ছ এখন আমাদের একটা কাঁধ চেঞ্জ হচ্ছে, একটা কাঁধ থেকে আরেকটা কাঁধে এখন বাহক যাচ্ছে। তো আমাদের টিমে আছে দেখো কে কে, এই হচ্ছে আমি, আর টোটালে আমরা আছি পাঁচজন, দেখতে পাচ্ছ। আর এই আমাদের যে বাহকটা আছে সেই বাহকের দুই ধারে আছে ঘোড়া। তো ঘোড়ার ওয়েটটা বলে দিই,
সাত কেজি করে, দশ দশ কেজি করে, দশ কেজি করে ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে নিশ্চিন্তপুরের মোড়, আর এখানে করে সবাই একটু বিশ্রাম নিচ্ছে, আর আমাদের এখানে ছেলেমেয়েরা সব নাচ করে দিয়ে।
সো গাইজ, এখনো অনেকটা রাস্তা আমাদের যেতে হবে, দেখতে পাচ্ছ। এখন আমরা একটু বিশ্রাম বলতে গেলে একটু নাচ করছি। বিশ্রাম করার পর আমরা আবার কাঁধে বাহক নিয়ে হাঁটতে শুরু করলাম, কারণ আমাদেরকে এখনো অনেকটা রাস্তা যেতে হবে। অবশেষে গাইজ আমরা মন্দিরে পৌঁছে গেছি। এখন দেখতে পাচ্ছ এই মন্দিরে কত মানুষ বসে আছে জল ঢালার জন্য, আর আমরা বসে আছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। বাই।